আজকে তোমাদেরকে একটা আমি সতর্কবাণী, একটা গল্প শোনাবো। তোমরা সবাই সতর্ক হবে। তোমরা যারা অনলাইন থেকে কেনাকাটা করো সবাইকে আমি সতর্ক করার জন্য এই ঘটনাটা বলতেছি। ভিডিওটা অনেক বড় হবে, তারপরও ফুল ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যে আসলে এখনকার বর্তমান সময় মানুষ কেমন এবং কি কীভাবে তোমাকে চলাফেরা করতে হবে। অনেক সতর্কভাবে চলাফেরা করতে হবে। তোমার একটু ভুলের জন্য তুমি কিন্তু অনেক কিছু হারাইতে পারো। একজন আপু আমার কাছ থেকে 850 টাকার একটা পার্সেল নিয়েছে। তখন ডেলিভারি ম্যানকে উনি নগদ টাকা হাতে না দিয়ে বলতেছে বিকাশে টাকা দিবে, ওনার বিকাশে টাকা আছে। তখন উনি ডেলিভারি ম্যান বলছে আমাকে বিকাশ চার্জ দিতে হবে। তো 870 টাকা উনি ডেলিভারি ম্যানকে দিতে গিয়ে 8070 টাকা ভুলবশত ডেলিভারি ম্যানকে বিকাশ করে দেয়। তো উনি কিন্তু এটা চেক করেনি, ডেলিভারি ম্যান বলছে হ্যাঁ টাকা আসছে, উনি পার্সেল নিয়ে নিছে। তারপরে 10 দিন পরে উনি নাকি আর বিকাশে ঢুকে নেয়। 10 দিন পরে যখন উনি বাজার করতে গেছিল, বাজার করতে যাই উনি দেখে ওনার বিকাশে কোনো টাকা নাই। তখন উনি মেসেজ চেক করে বলে আমার বিকাশের টাকা গেল কই? তখন দেখলো কি ওই ডেলিভারি ম্যানকে উনি 8070 টাকা ভুলবশত দিয়ে দিয়েছে, কিন্তু ডেলিভারি ম্যান ওনাকে জানাইনি। আসলে আমি এখানে একটা কথা বলি, এখন বলবেন যে আপনাদের ডেলিভারি ম্যান খারাপ। আমার কিন্তু কোনো নিজস্ব কোনো ডেলিভারি ম্যান না, আমরা স্টেড ফাস্টের সাথে কাজ করি। আমি বলবো না যে স্টেড ফাস্ট খারাপ, স্টেড ফাস্টের সব ডেলিভারি ম্যান ভালো না, আবার সব ডেলিভারি ম্যান খারাপও না। আজকে আমি 2 থেকে 3 বছর রানিং কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ওদের সার্ভিস অনেক ভালো। বাট সব কিছু মিলেই কিন্তু মানুষ, ভালো খারাপ সব কিছু মিলেই কিন্তু মানুষ হয়, সমাজ হয়, সমাজে ভালো মন্দ সব কিছু মিলেই কিন্তু মানুষ হয়, ঠিক আছে? আমাদেরকে সতর্কভাবে থাকতে হবে এইটাই। তারপরে 10 দিন পরে উনি ডেলিভারি ম্যানকে জানাইছে যে ভাইয়া আপনার এখানে ভুলবশত আমার এখানে টাকা চলে গেছে এভাবে এভাবে। তখন ডেলিভারি ম্যান ওনাকে সাথে সাথে ব্লক করে দিছে। এটা ডেলিভারি ম্যান কথা বলে নাই। তখন উনি তো কান্নাকাটি শুরু করছে যে আমার হাজব্যান্ড যদি জানে, আমাকে বিশ্বাস করে সংসারের দায়িত্ব দিছে, আমাকে টাকা পয়সা দেয়, আমি যদি এই ধরনের কোনো কাজ করে আমার হাজব্যান্ড আমাকে ভুল, মানে অনেক কান্নাকাটি শুরু করছে। আমাকে ফোন দিয়ে বলতেছে আপু এমনি এমনি। এখন 10 দিন পরে তখন আমি আপুকে এই একটা কথাই বলছি, আপু আপনি কান্নাকাটি করবেন না, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আপনার টাকাটা ফিরিয়ে আনার জন্য, আমি যতটুকু পারবো আমি চেষ্টা করবো যাতে আপনার টাকাটা আপনি। তখন আমি কাস্টমার কেয়ারে কল দিয়েছি, স্টেড ফাস্টের যে কাস্টমার কেয়ার, ওইখানে কল দেওয়ার পরে আমি এই ফুল ডিটেলস খুলে বলি। তখন ওনারা বলতেছে ঠিক আছে মেসেজ তো অবশ্যই আসে। তখন আমি আমার নিজে থেকে একটু সালাকি করে বলছি যে আপনার ডেলিভারি ম্যান যদি স্বীকার না করে তাহলে কিন্তু আমার কাস্টমার বলছে যে ডেলিভারি ম্যানের বিরুদ্ধে উনি আইনি ব্যবস্থা নেবে, কারণ এই সিমটা অবশ্যই আইডি কার্ড দিয়ে উঠানো হয়েছে, উনি যদি স্বীকার না করে এটা তো প্রমাণ আছে, মেসেজ আছে, তো ডেলিভারি ম্যানকে বলেন স্বীকার করে, যাতে স্বীকার করে যে ওর কাছে যে টাকাটা গেছে। আমি কিন্তু ডেলিভারি ম্যান কল দিছি, ও আমার ফোন রিসিভ করে নাই। তখন হাব ম্যানেজারকে বলার পর হাব ম্যানেজার ডেলিভারি ম্যানের সাথে কথা বলছে এবং আমি যেই কথাগুলো বলছে যে আইনি ব্যবস্থা নিবে, মানে আমি আবার নিজে থেকে এগুলো বলছিলাম, তো ডেলিভারি ম্যান স্বীকার করছে। তখন কাস্টমার কেয়ার থেকে বলা হয়েছে আপনি এই টাকাটা কাস্টমারের বাড়িতে গিয়ে দিয়ে আসবেন, পরে কাস্টমারকে দিয়ে আসতে। তো আমি একটা কথাই বলবো, আপুটা মানে এত হ্যাপি হয়েছে, আমাকে অনেক অনেক দোয়া করছে। যাই হোক, আমি আমার উসিলা যে উনি টাকাগুলো পাইছে এটাই আমার কাছে অনেক অনেক আল্লাহ তাআলা ওনার মানে ওনার এটা হালাল টাকা, আল্লাহ তাআলা ওনাকে আবার ফিরিয়ে দিয়েছে। হয়তো আমি কথা বলছি, আমার এই সামান্য কথা বলার জন্য হয়তো উনি টাকাটা পাইছে। তো যাই হোক, এইভাবে আপনারা বিকাশে টাকা দিতে যদি আপনার ডেলিভারি ম্যানকে বিকাশে টাকা দেন, একটু সতর্কভাবে দিবেন, দেখে শুনে দিবেন। এভাবে তাড়াহুড়া করে এই যে কত বড় একটা বিপদ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সতর্ক করার জন্যই আমি এই আপনাকে ঘটনাটা বললাম। আসলে অনেকদিন হয়ে গেল ঘটনাটা, কিন্তু আমার বলা হয়নি। বলবো বলবো ভাবতেছি, কিন্তু আমার সময়ের জন্য বলতে পারি নাই।